শোনার জন্য নিয়ে আসলাম অরিজিনাল খাতার মধ্যে। মন্ত্র হচ্ছে বশীকরণ ফুল পড়া মন্ত্র। এটা মন্ত্র যে কোনো ব্যক্তি আপনারা প্রয়োগ করতে পারবেন, সে হিন্দু হোক মুসলিম হোক, যে কোনো ব্যক্তি প্রয়োগ।
আগাম সতর্কবার্তা: ভিডিওতে বর্ণিত তন্ত্রমন্ত্র যন্ত্র দ্বারা যে সকল কার্যসিদ্ধির কথা বলা হয়েছে তা প্রয়োগ করার ফলে যদি কোনো ব্যাঘাত ঘটে অথবা যদি কেউ এর অপব্যবহার করে তবে এর জন্য প্রকাশক কোনোভাবে দায়ী থাকবে না। সম্পূর্ণ কাজ নিজ দায়িত্ব করতে হবে। অবশ্যই অবশ্যই নিজের শরীরে হেফাজত করে আপনারা কাজ করবেন। এর জন্য কোনোভাবে আমি দায়ী থাকবো না বা আমার চ্যানেল দায়ী থাকবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সকলকেই মামাগুরু সাতশো ছিয়াশি বশীকরণ মন্ত্রবিদ্যা ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে আপনাদের মাঝে আমি কথা বলবো বশীকরণ ফুল পড়া মন্ত্র নিয়ে। এই মন্ত্রটি তাৎক্ষণিকভাবে রেজাল্ট হবে। এই যে নিয়মকানুনগুলো রয়েছে সম্পূর্ণ নিয়মকানুনগুলো আমি ভিডিওর মধ্যেই বলবো, তো সকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন। আর আপনারা জানেন যে প্রতিনিয়ত ভালো কাজগুলো যতই দিচ্ছে আপনাদের মাঝে ততই কিন্তু আপনাদের রেসপন্স কিন্তু কমে যাচ্ছে। এই জন্য আমি মূলত এর আগেও আপনাদের মাঝে আমি একটি কবিরাজি শিক্ষার যে প্লে লিস্ট বা কবিরাজি শিক্ষা যে চালু করেছিলাম, সেখানেও আমি দেখেছিলাম যে মোটামুটি আপনারা ভালো রেসপন্স না করার কারণে কিন্তু আমি সেই প্লে লিস্টটা আমি কিন্তু বাদ দিয়ে দিয়েছিলাম। তো এই জন্য আমি আপনাদেরকে এতটুকু বলবো যে যারা আসলেই কবিরাজি শিক্ষা লাইনের কাজগুলো শিখতে আগ্রহী বা শিখতে চান, ভালো গুরু না পাওয়ার কারণে আপনারা শিখতে পারছেন না, তাদেরকে আমি এতটুকু রিকোয়েস্ট করে বলবো আপনারা আমার চ্যানেলটাতে চোখ রাখুন। আপনাদেরকে কোনো গুরুর পিছনে দৌড়াদৌড়ি করতে হবে না, আমি এতটুকু আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আর আমি যে বিষয়গুলো নিয়ে আপনাদের মাঝে আলোচনা করছি আপনাদের অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কাজে লাগতেই হবে, লাগবে, আমি এতটুকু মনে করি। তবে আমি আপনাদের এই বিষয়টা দেখে অবাক হচ্ছি যে বশীকরণ অর্থাৎ টাইটেলের মধ্যে এবং থাম্বনেলের ভিতরে যদি কোনো কিছু খারাপ বিষয়বস্তু লিখে দেওয়া যায়, আপনারা আসলে ওই থাম্বনেলটাতে ক্লিক করেন এবং ভিডিওগুলো দেখেনও, ঠিক আছে। আর ভালো সঠিকভাবে যদি থাম্বনেলে ভালো সুন্দরভাবে নামগুলো দিয়ে যদি একটা থাম্বনেল ছাড়া হয় তাহলে ওই থাম্বনেলের দিকে কিন্তু আপনারা আকর্ষিত হন না। আসলে একটা জিনিস বোঝা গেল বা একটা জিনিস আমি এতদিন ধরে বুঝতে পারছি, মোটামুটি কিন্তু যতদিন ধরে ইউটিউবে আছি আমি একটা জিনিস বুঝতে পারছি, ভালো জিনিস মানুষ কখনোই খাবে না। কারণ যাদের মন মানসিকতার মধ্যেই খারাপ কিছু লুকিয়ে আছে তারা কিভাবে ভালো কিছু চাইবে বা ভালো কিছু খাবে। এজন্য থাম্বনেলের ভিতরে যে খারাপ কথাগুলো লেখার উদ্দেশ্যটা হচ্ছে, এখানে যদি কেউ খারাপ কিছু মনে করেন, অনেকে আবার আমাকে কমেন্টও বলেছেন যে আমি নাকি খারাপ বিষয়বস্তুগুলো লিখছি কেন। আমি এখানে এই জিনিসটাই দেখলাম যে আসলে মানুষ খারাপ জিনিসটাই সব থেকে বেশি চাচ্ছে, ভালোটা কেউ চাচ্ছে না। ভালো সুন্দরভাবে যদি আমি লিখে দিই যে চব্বিশ ঘন্টায় বশীকরণ, একদিনে বশীকরণ, মানুষ ওগুলো দেখবে না। যখন এই খারাপভাবে একটু লিখবো দেখবেন যে মানুষ ঠিকই ওই জিনিসটার ভিতরে ক্লিক করবে। আর আপনারা জানেন যে আমি থাম্বনেল এবং টাইটেলের ভিতরে যে বিষয়গুলো লিখি বা যে খারাপ শব্দগুলো ব্যবহার করি, ওটা অনেকেই জানেন যে ওগুলো খারাপ, আমি নিজেও মনে করি যে ওগুলো খারাপ। তবে মূল বিষয় হচ্ছে আপনাদের আকর্ষিত করার জন্য বা আপনাদের আকর্ষণটা আমার চ্যানেলের দিকে নিয়ে আসার জন্য কিন্তু ওটা করা। তবে মূল যে বিষয়টা, আমি ভিডিওর মধ্যে এরকমও কোনো কিছু খারাপ কথা বা খারাপ ল্যাঙ্গুয়েজ ব্যবহার করি না যেটার জন্য আপনারা খারাপ ভাবতে পারেন। ভিডিওর মধ্যে আমি যে কথাগুলো বলছি বা যে তথ্যগুলো দিচ্ছি সম্পূর্ণগুলো কিন্তু সঠিকভাবে আপনাদেরকে বলছি, কোনো খারাপ বিষয়বস্তু ওখানে কিন্তু আমি বলছি না। তবে টাইটেল এবং থাম্বনেলের কথাগুলো দেখে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে আমি আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে। আর আপনারা যে রিকোয়েস্টগুলো করেছিলেন আমি আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করছি এবং আপনারা অবশ্যই আমাকে জানান আপনারা কি ধরনের ভিডিও চাচ্ছেন, কি বিষয়গুলোর উপরে আপনাদের ভিডিও দিলে আপনারা আসলে উপকৃত হবেন, সেই বিষয়গুলোর উপরে কিন্তু আমি আপনাদের মাঝে ভিডিও দিব। এবং যারা আসলে কবিরাজি লাইনের কাজগুলো শিখতে চান আমি তাদেরকে একটা কথাই বলতে চাই, আপনারা অবশ্যই অবশ্যই চ্যানেলটাতে চোখ রাখেন। ইন টোটালে কিন্তু ওখানে পাঁচটি পর্ব আপলোড করা হয়ে গেছে। ওই পাঁচটি পর্বের মন্ত্রগুলো যদি আপনারা আসলে শিখে নিতে পারেন তাহলে কিন্তু আপনাদের কবিরাজির যে শিক্ষাটা রয়েছে এটা কিন্তু ধাপটা আপনাদের আগিয়ে আসবে। আর পরবর্তীতে এর যে ভিডিওগুলো আসবে ওগুলোই আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দিব। আমি এতটুকু বলেছি যে এক মাসের ভিতরে যারা ওই ভিডিওগুলো ফলো করবেন তারা অবশ্যই একজন দক্ষ তান্ত্রিক হতে পারবেন। বেশি কিছু না পারলেও মানুষের শর্টকাট উপকারগুলো কিন্তু করতে পারবেন। আর আমি আপনাদের এই কথা অনুযায়ী কিন্তু আমি ওখানে ভিডিও দিচ্ছি। তো অনেক কথা বলেছি, অনেক বিষয়গুলো আলাপ করেছি, এই বিষয়গুলো থাকে। এখন মূল বিষয়ে ফিরে আসি, বশীকরণ ফুল পড়া মন্ত্রটি। এটা আমি আপনাদের মাঝে এখন যে নিয়মটা দিব সেই নিয়মটা খুব সহজ, খুব সিম্পল, যে কোনো ব্যক্তি এটা প্রয়োগ করতে পারবেন, সে হিন্দু হোক মুসলিম হোক যে কোনো ধর্মের হোক না কেন। তবে এখানে মূল যে বিষয়টা রয়েছে যে এটা মন্ত্রটা ভালোভাবে সিদ্ধ করতে হবে বা ভালোভাবে মুখস্থ করতে হবে। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে এই মন্ত্রটা আপনাকে অবশ্যই অবশ্যই ভালো দিনক্ষণ দেখে প্রয়োগ করতে হবে। এর নিয়ম কানুনগুলো আমি ভিডিও শেষে বলছি, তো সকলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আগে আমরা মন্ত্রটা এখন পাঠ করে শুনবো, তারপরে এই নিয়ম কানুনগুলো আপনাদেরকে।
সো ভিউয়ার্স, মন্ত্রটি পাঠ করে শোনার জন্য নিয়ে আসলাম অরিজিনাল খাতার মধ্যে। মন্ত্র হচ্ছে বশীকরণ ফুল পড়া মন্ত্র। এটা মন্ত্র যে কোনো ব্যক্তি আপনারা প্রয়োগ করতে পারবেন, সে হিন্দু হোক মুসলিম হোক যে কোনো ব্যক্তি প্রয়োগ করতে পারবেন। মন্ত্রটা আপনারা এক নজরে পড়ে নেন বা আমার মুখ থেকে পাঠ করে শুনুন। মন্ত্র হচ্ছে ওম ফুলেতে ডুলু মুলু ফুলেতে মোহিনী, এই ফুল পড়ায় বর্ষ হইল মোর লাগে, অর্থাৎ উমুকি বা তার নাম, যার জন্য আপনারা এই কাজটা করবেন। ফুল পড়ায় কি কি করে, ফলানি আসি মোর দুই চরণে পড়ে, ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়ে মহাদেবীর পায়ে পড়ে, তবুও যদি লড়ে চড়ে আল্লাহ আরশ কুরসি ভূমিতে পড়ে, ওম হিরিং কিরিং রিং ডিং ফটসা। এটা হচ্ছে কিন্তু নিচের যে অক্ষরগুলো রয়েছে এগুলো কিন্তু হচ্ছে বীজাক্ষর মন্ত্র, আপনারা অবশ্যই বুঝে নেবেন। আর তারপরে যে মূল যে নিয়ম কানুনগুলো রয়েছে এটা আমি অবশ্যই ভিডিও শেষে বলে দিয়েছি, আপনারা দেখে নেবেন ভিডিওটি শেষ পর্যন্ত। তো আমি আরেকবার আপনাদেরকে আমি পাঠ করে শোনাই মন্ত্রটি। মন্ত্র হচ্ছে বশীকরণ ফুল পড়া মন্ত্র। মন্ত্র হচ্ছে ওম ফুলেতে ডুলুমুলু ফুলেতে মোহিনী, এই ফুল পড়ায় বর্ষ হইল মোর লাগে উমুকি, ফুল পড়ায় কি কি করে, ফলানি আসি মোর দুই চরণে পড়ে, ঈশ্বর মহাদেবের জটাছিরি মহাদেবীর পায়ে পড়ে, তবুও যদি মন্ত্র লড়ে চড়ে আল্লাহর আরশ কুরসি ভূমিতে পড়ে,
ওম হিরিং ক্রিং রিং রিং ফট সাহা। এর নিয়মটা আমি ভিডিও শেষে বলে দিয়েছি, আপনারা সকলে ভিডিওটি দেখে নেবেন শেষ পর্যন্ত। এবং যারা এই ভিডিওটি দেখছেন, আপনারা যদি আমার দ্বিতীয় চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। তো আশা করি বন্ধুরা আপনারা সকলেই স্ক্রিনে দেখানো বা সরাসরি খাতার মধ্যে দেখানো যে বশীকরণ ফুলমারা মন্ত্রটি দেখলেন, এখন এর নিয়ম কানুনগুলোর বিষয়ে আপনাদের মাঝে আমি আলোচনা করব। এই মন্ত্রটি আপনাদেরকে জাগ্রত করার ক্ষেত্রে যে বিষয়টা মানতে হবে সেটা হচ্ছে আপনাদেরকে শনিবার দিন বা মঙ্গলবার দিন, যে কোনো দিন হতে পারে, শনিবার দিন আপনাদেরকে অবশ্যই উত্তর দিকে মুখ করে বসে এই মন্ত্রটি আপনারা একশো একবার হোক বা একশো আট বার হোক, দুটোর মধ্যে যে কোনো একটা আপনারা ভালোভাবে পাঠ করে মুখস্থ করতে পারবেন। তবে এখানে যে আমি যে সংখ্যাগুলো বললাম একশো আট বার বা একশো একবার, এই বিষয়টা এই জন্যই বললাম যেন মন্ত্রটি আপনারা ভালোভাবে মুখস্থ করে নিতে পারেন এবং এটা যেন ভালোভাবে জাগ্রত হয়। এটা যদি আপনারা যে কোনো সংখ্যায় দিয়ে যদি আপনারা মুখস্থ করেন বা অল্প কয়েকবার যদি পাঠ যদি মন্ত্রটি পড়ে যদি আপনারা মুখস্থ করেন তাহলে কিন্তু জাগ্রত হবে। এটার জন্য কিন্তু সংখ্যা কোনো বাধা নেই। তবে আমি সংখ্যাটা আপনাকে এই জন্য বেঁধে দিলাম যেন আপনাদের কোনো সমস্যা না হয়, মন্ত্রটি সঠিকভাবে যেন জাগ্রত হয়। যখন মন্ত্র জাগ্রত করা হয়ে গেল, এখানে যে ফলানি যে কথাটি রয়েছে ওখানে কিন্তু ওই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম কিন্তু অবশ্যই অবশ্যই নিতে হবে। তারপরে যে কাজটা করতে হবে আপনাকে, শনিবার দিন তো না, এটা যে কোনো দিন আপনারা প্রয়োগ করতে পারবেন। এটা প্রয়োগ করার ক্ষেত্রে আপনাদের যে বিষয়টা মাথার মধ্যে রাখতে হবে সেই বিষয়টা হচ্ছে আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে যে কোনো রঙের তো হবে না, লাল রঙের গোলাপ ফুল সংগ্রহ করে নিয়ে আসতে হবে। আপনারা যখন ওই লাল ফুলের গোলাপ গোলাপ ফুলটা যখন লাল গোলাপ ফুলটা আপনারা সংগ্রহ করে নিয়ে আসলেন, তখন এই মন্ত্রটি আপনাকে অবশ্যই সাতবার পাঠ করে সাতটি ফু দিতে হবে। আর যেখানে ফলানির কথাটা বলা হয়েছে ওইখানে ওই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম বলে, তার নাম এবং তার মায়ের নাম বলে ওই ফুলটিতে আপনারা ফু দিতে হবে। যখন ওই ফুলটি মন্ত্রপুত হয়ে গেল, কোনো রকম ভাবে ওই ফুলটি যদি তার হাতে আপনি দিতে পারেন, সে কিন্তু তাৎক্ষণিকভাবে কিন্তু আপনার বশীকরণ বা বশীভূত হয়ে থাকবে। আর এটা কিন্তু আমাদের পরীক্ষা করা, এই জন্য কিন্তু আপনাদের মাঝে দেওয়া। আমি আপনাদেরকে এতটুকু বলেছি যে পরীক্ষাগুলো বিদ্যাগুলো কিন্তু আপনাদের মাঝে আমি কথা বলি। আর আপনারা অনেকেই বলেছেন যে নর্মাল বিষয়গুলোর উপরে যেন ভিডিও বানাতে। আমার মূল বিষয়টা হচ্ছে আমি নর্মাল বিষয়গুলোর উপরে এই জন্যই ভিডিও বানাই না, কারণ নর্মাল বিদ্যাগুলো যেরকম ধরেন যে বাজার থেকে যে কিতাবগুলো পাওয়া যায়, যেরকম ধরেন যে অনেক সোলেমানি কিতাব পাওয়া যায়, তাজ সোলেমানি বা লজ্জাতুন নিসা যে কিতাবগুলো পাওয়া যায়, আসলে একটা জিনিস হচ্ছে কি বলেন দেখি, ওই যে কিতাবগুলো রয়েছে ওটা আসলে জাগ্রত করার ক্ষেত্রে সাধারণ মানুষের করার ক্ষেত্রে সাধ্যের বাইরে বলা চলে। আমরা যারা তান্ত্রিক লাইনে কাজ করি আমাদেরই হয় যেরকম একশো পার্সেন্টের ভিতরে মোটামুটি বলা চলে যে সত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট কাজ হয়, বিশ পার্সেন্ট তারপরেও কিন্তু কাজ খাটে না। তাহলে চিন্তা করে দেখেন। এই জন্য আমি নর্মাল বিষয়গুলোর উপরে কখনো ভিডিও বানাই না। আমার কাছেও কিতাব আছে, অনেক কিতাব রয়েছে, যে কিতাবগুলো আপনাদেরকে যদি দেখায় আপনারা বলবেন যে যেন ওইগুলো কিতাব থেকে আপনাদের মাঝে ভিডিও দেওয়া হয়। তবে আমি এই জিনিসটাই চেষ্টা করি যে আমার কাছে যেগুলো সহজ মনে হয়, যেগুলো সাধারণ মানুষগুলো করতে পারবে, সেই বিষয়গুলোর উপরে কিন্তু আমি ভিডিও আপনাদের মাঝে দিয়ে থাকি। তো মোটামুটি আজকের ভিডিওটা আমি এখান থেকে এই পর্যন্ত শেষ করতে চাচ্ছি।
ভিডিওতে বলা যে তথ্যগুলো দিলাম, কারো যদি বুঝতে বা শুনতে কোনো অসুবিধা হয়ে থাকে আপনারা কমেন্টে আমাকে জানাতে পারেন, বা পার্সোনালি কোনো কাজ করাতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারগুলোতে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং কাজের জন্য কিন্তু অবশ্যই হাদিয়া প্রযোজ্য হবে। আর আজকের এই ভিডিওটি আমি এখানে শেষ করলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটি শেষ করার আগে একটাই অনুরোধ করছি আমি, যারা আমার সেকেন্ড চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে এবং সে চ্যানেলেও কিন্তু এই ধরনের এই রিলেটেড ভিডিওগুলো কিন্তু আপনাদের মাঝে আলোচনা এবং ভিডিওগুলো ছাড়া হয়ে থাকে। তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করলাম। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।